চেঞ্জ করে দেওয়া হয়। আর এখানে যেটা জিরাকাঠি রাইস আছে, দিয়ে আলু দিয়ে সেদ্ধ। আর ডালটা রয়েছে একদম হালকা হালকা ডাল। এখানে একদম
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই যে হচ্ছে ওনার বাবা, সত্তর বছর বয়সী, আর কবেকার দেখতে পাচ্ছ যে কত পুরনো, বাট
দাদাই শোন,
মানে হেরিটেজ হেরিটেজ একটা ফিল আছে। এবং খাবার দাবার কেমন টেস্ট? আচ্ছা, খাবার কেমন টেস্ট লাগলো আপনার?
মুখের সামনে নিয়ে যেতে হবে, খুব ভালো,
খুব ভালো, একদম ঘরোয়া মানে সাবেকিয়ানা খাবার নাকি? বাহ,
একদম মানে অথেন্টিক জিনিসটা, একটা ব্রাহ্ম স্টাইলে যেমন হয় না, বাটা মশলা শিলে, ঠিক সেরকম।
অথেন্টিক। হুম হুম, বাহ। চলে এসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কোথায়? সেটা হলো যে এগি,
এ কি হলো রে ভাই, রাস্তার মধ্যে এরকম ধাক্কা মুক্কা মারছো কেন?
আরে আপনি তো ভাই, আমি কথা বলছি আপনি ক্যামেরার সামনে, কে ভাই?
আরে আমি এখন তিরিশ টাকা থালি খেতে যাচ্ছি, আপনি আমাকে ধাক্কা মারছেন।
তিরিশ টাকার থালি কোথায়?
হ্যাঁ আরে এই তো চলুন, আসুন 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 আসুন।
আমিও তো যাবো, চলে যাও তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ তো যাবো তো বটেই। তো যারা আমাকে চেনো না, আমার নাম দেবাশিস, আমার চ্যানেলের নাম Faithful Touch. So keep in touch always on Faithful Touch. And এই বিশ্বাসযোগ্য ছোঁয়া বা নির্ভরযোগ্য ছোঁয়াটা তোমরা এতটা দিয়েছো বলে আজকে এই জায়গায় এসেছি। আর একটু বাড়িয়ে দাও যাতে আর একটু শিখরে পৌঁছে যায়, এইটুকুই বলো ব্যাস, আর কিছু বলবো না, ভাট বকে সময় নষ্ট করবো না। আজকে কন্টেন্ট পেয়ে গেছি বস, তিরিশ টাকায় নাকি ভেজ থালি। আর কি হচ্ছে এখানে, চলো তো দেখা যাক তিরিশ টাকায় সত্যি দেয় কি না। তিরিশ টাকায় ভেজ থালি কি সম্ভব এই বাজারে? চলো আসো। টাকা থেকে ভেজ থালি পাওয়া যাচ্ছে, ব্যাপারটা সত্যি বাবা।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো তিরিশ টাকার মানে তোমাদের স্টার্টিং তিরিশ টাকায়, তো তিরিশ টাকার ভেজ থালিতে কি আছে?
হুম।
তার আগে তোমার শুভ নামটা বলো, তার আগে তোমার নামটা বলো।
ডাল। চন্দ্রমা চৌহান।
চন্দ্রমা চৌহান। তো তোমার নামেই দোকানটা?
হ্যাঁ হ্যাঁ, আমার নামে দোকান আছে।
আচ্ছা, তো কতদিন হলো বা ক বছর হলো? অনেক পুরনো মনে হচ্ছে।
আগে বাবা ছিল।
আচ্ছা, আগে বাবা চালাতেন, এখন তুমি চালাও।
হ্যাঁ, ষাট সত্তর বছর আগে।
তাও কত বছর হলো? ষাট সত্তর বছর আগে।
হ্যাঁ, আগে বাবা ছিল।
বাবা, বুঝতে পারছো বন্ধুরা?
কয়লা দোকান, কয়লা দোকান চালাতো।
আচ্ছা
আচ্ছা, কয়লা তো বাস গ্যাস হয়ে গেছে, তখন কয়লা ব্যবসায় নর্মাল হয়ে গেল, বন্ধই হয়ে গেছে।
আচ্ছা, কয়লার ব্যবসা থেকে তারপর থেকে হোটেলটায় আসা।
তারপরে আমি হোটেল করেছি, ওই খাওয়া দোকান।
আচ্ছা
তারপরে আমি ওই তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে আমি চালাচ্ছি।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ বছর আপনি চালাচ্ছেন, এর আগে আপনার বাবা ষাট সত্তর বছরের প্রায় দোকান, আর কয়লার দোকান এটা ফার্স্টে ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
বাহ, খুব সুন্দর। তো আজকে কি কি রান্না হয়েছে সেটা বলুন।
আজকে রান্না হয়েছে চিকেন হয়েছে, আর উম, কাতলা।
চিকেন, মাটন হয়? মাটন, আচ্ছা মাটন হয় না।
মটন হয় না, কাতলা কাতলা মাছ হয়েছে।
কাতলা মাছ, মাছ ক রকমের আছে?
আর আর ভোলা মাছ, দু রকম মাছ আছে।
ভোলা মাছ দু রকমের, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া কাতলা মাছ, আচ্ছা, আর এছাড়া চিকেন, তাই তো?
চিকেন।
আচ্ছা, আপনার দোকানে ডিমও হয়।
এক একটা ডিম হয়।
আচ্ছা, আপনার দোকানের টাইমিংটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ। ওই বারোটা সে তিনটা।
বারোটা থেকে তিনটে। তিনটের আগেই তো দেখছি মোটামুটি শেষ হয়ে যায়, মানে প্রচুর পরিমাণে বোধহয় ভিড় থাকে নিশ্চয়।
তিনটা। হ্যাঁ হ্যাঁ। ভিড় থাকে না, মানে অল্প মিডিয়াম মিডিয়াম।
ভিড় থাকে না, অল্পই, মানে আচ্ছা পরিমাণ অল্প করে বানান।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প অল্প খোলা প্রতিদিন থাকে।
আচ্ছা, আর প্রতিদিনই খোলা? প্রতিদিনই খোলা থাকে। আচ্ছা, লোকেশনটা কোথায় একটু যদি বলে দেন।
হুম, Main road,
জলের ট্যাঙ্কি সামনে।
গড়ফা মেন রোড, জল ট্যাঙ্কির সামনে।
জলের ট্যাঙ্কি সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আজকে আপনার কি কি রান্না হয়েছে একটু রান্নাগুলো জাস্ট দেখান।
চিকেন হয়েছে সে, আর
একটা পিস তুলে দেখান।
এই চিকেন হয়েছে,
আচ্ছা, চিকেন কত করে?
চিকেন ভাত সত্তর টাকা,
চিকেন ভাত সত্তর টাকা। আর কেউ যদি ধরুন দু পিস চিকেন নিল তার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে है কাতলা মাছ, কাতলা মাছ ভাত ষাট টাকা।
আচ্ছা, নেক্সট কাতলা মাছ, বাহ, কাতলা মাছ ভাত ষাট টাকা, বাহ সুন্দর দেখতে পাচ্ছ, একদম বড় বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আর ইয়ে ভোলা মাছ আছে পঞ্চান্ন টাকা করে,
আচ্ছা, ভোলা মাছ মানে এটা হচ্ছে থালি পঞ্চান্ন টাকা, তাই তো?
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা করে।
বাহ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নেক্সট, ডিমটা শেষ হয়ে গেছে নাকি?
ডিমটা শেষ হয়ে গেছে।
ডিম শেষ হয়ে গেছে, হ্যাঁ এখন শেষের পথে অলমোস্ট।
হ্যাঁ
দেখো টাইম তোমাদেরকে দেখিয়ে দিই, এখন অলরেডি তিনটের কাছাকাছি বাজতে যায়, তো বুঝতেই পারছো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম,
তো চলো আজকে আপাতত ভেজ থালিটা দাও, খাওয়া যাক, তার সাথে একটা কাতলা মাছ নেব, ঠিক আছে?
হ্যাঁ,
আপাতত এখন আমি খাইনি, দাদা খাচ্ছিল তাই রিভিউ নিয়ে নিলাম। এছাড়া আরও প্রচুর ভর্তি ছিল, এই জাস্ট একটু ফাঁকা হলো। মোটামুটি কিন্তু লোক মানে আসে যায়, যা দেখতে পেলাম। তো চলো দেরি না করে এবার বসা যাক, খাওয়া যাক। দাদা তো খেয়ে বললো ভালো, আমি দেখি খেয়ে বলি ভালো।
খোঁজটা তাহলে ভালো জিনিস।
কিটা ভালো দিয়েছে?
খোঁজ খোঁজ।
খোঁজ। এক তোমরা যদি কাতলা মাছের কালিয়া নিতে চাও তাহলে প্রাইস হচ্ছে ষাট টাকা, তাই তো? তো ষাট টাকার এই থালি আমি নিয়ে নিয়েছি। কাতলা মাছের পিসটা দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের পিস আছে। তো চলো খাওয়াটা শুরু করা যাক। আচ্ছা, ভাত কি ইউজ করা হয়, মিনিকেট নাকি
জিরা কাঠি,
জিরাকাঠি? আচ্ছা, আর কিসের ডাল হয়েছে আজকে?
মসুর ডাল,
মসুর ডাল। আচ্ছা, পেঁয়াজ ফোড়ন দিয়ে, তাই তো?
পেঁয়াজ,
বাহ সুন্দর। চলো ডালটা খাওয়া যাক, খেয়ে দেখি কেমন। সব থেকে ভালো জিনিস কি জানো ডালটার মধ্যে, যে একদম লাইট, কি একদমই লাইট ডাল, আর যেটার জন্য মানে তুমি অল সিজনে খেতে পারবে, লাইট জিনিস সব সময় খাওয়া যায়, তো সেটাই হচ্ছে সব থেকে ভালো জিনিস, বুঝতেই পারছো। চলো নেক্সট হচ্ছে তরকারি। কিসের তরকারি হয়েছে আজকে দাদা?
নেনুয়া, নেনুয়া, ছোলা ডাল, ছোলা ডাল।
নেনুয়া ছোলার ডাল। আচ্ছা চলো তরকারিটা খেয়ে দেখি। তরকারির যে মশলাটা মানে সেটার কিন্তু একদম স্ট্রং ফ্লেভার আছে, কি দাদা? মানে স্ট্রং ফ্লেভার। আর এটাই কিন্তু মানে যে কোনো স্পাইস হোটেল আর এত পুরনো একটা ট্র্যাডিশন হোটেলে এটাই কিন্তু হচ্ছে এখানকার বিশেষত্ব। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এটাই হচ্ছে কিন্তু এখানকার বিশেষত্ব, বুঝতে পারছো? আমরা তো এত হোটেল আছে, এত হোটেলে যাই, এত জায়গায় ভিডিও করি, তোমরাও যাও, এইখানে কেন আসবে? এখানে কিন্তু এই জিনিসটার জন্য তোমাকে আসতেই হবে, কারণ এখানে সব কিছু হচ্ছে একদম অথেন্টিক। আর এইসব শিলে বেটে মশলা তৈরি করা হয়, না গুঁড়ো এনে না এনে, এরকম ব্যাপার একদমই নেই। খাবারটা কিন্তু খেয়েই আমি বলে দিলাম ফার্স্টে। তো চলো নেক্সট যেটা আছে, এটা কি আছে দাদা?
কলমি শাক আলু ভাজা।
কলমি কলমি শাক আর আলু ভাজা, বাহ।
হ্যাঁ
চলো খেয়ে দেখি। বাহ, সুন্দর। এটা মধ্যে অথেন্টিক ব্যাপার নেই, বাট হ্যাঁ এটার মধ্যে কোয়ালিটি ব্যাপারটা আছে, টেস্টের ব্যাপারটা আছে ডেফিনেটলি। কারণ খাবারগুলো খেয়েই যা কিক করছে, যা সুন্দর লাগছে, সেটার মানে কোনো কিছু বলারই নেই, এক্সেলেন্ট। শুধু মাঝখানে একটা কথাই বলবো, এইসব হোটেলে তোমরা যে জিনিসটা খুঁজে পাবে সেটা হচ্ছে ব্যবহার। একদম উনি এতক্ষণ ধরে আছেন, কথা বলছেন, কিন্তু একদম অমায়িক ব্যবহার। এরম নয় যে হ্যাঁ তাড়াতাড়ি, মানে কোনো রকম, তোমরা কিন্তু ব্যবহারটা দেখেই বুঝতে পারবে যে মানুষটা কীরকম। আর আরেকটা জিনিস অন ক্যামেরা বলছি, ওনার বাবার ফটো, আপনার বাবার ফটো তো ওপরে, তো ওনার সাথে ওনার মুখেরও কিন্তু অনেক মিল আছে, অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক
মানে এটাই আমি জাস্ট দেখলাম, দেখে ভালো লাগলো। যাই হোক, চলো এবার খাওয়ায় ফিরে আসি। অনেক বকে দিলাম, অনেক বক্তৃতা দিয়ে দিলাম, তোমরা আবার বলবে এত বক্তৃতা দিচ্ছে, বক্তৃতা দিতে এসছে না খেতে এসছে। ঝোলটা একদম লাইট ঝোল, একটু লেবু আছে, নিয়ে নি। হুম, ভালোই রস আছে। চলো, আহা, লেবুর গন্ধে আর এই ঝোলটা দিয়ে মেখে যা লাগছে না গন্ধটাই, খেয়ে কেমন লাগবে তাই ভাবছি। চলো, বাহ, একদম পাতলা ঝোল, লাইট ঝোল। আবার সেকেন্ড টাইম বলছি, যারা লাইট খাবার দাবার পছন্দ করো তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম পারফেক্ট, পারফেকশন। কারণ এখানে খাবার তুমি যদি ডেলি খাও, আমরা যেমন বাড়ির খাবার খাই, তাতে কি আমাদের শরীরে কোনো কষ্ট বা ক্ষতি হবে বলে আমরা ভাবিও? এখানেও কিন্তু চোখ বন্ধ করে চলে আসতে পারো, এতটা লাইট খাবার। এবং সবকটা জিনিস কিন্তু এরা শিলে বেটে বা কোনো আর্টিফিশিয়াল জিনিস খুব কম কিছু নেই বললেই চলে, যেটুকু আমি খেয়ে বুঝলাম। কি দাদা? তো চলো এবার মাছটা দেখি। মাছটা তো বাপরে বাপ, দেখতে পাচ্ছ মাছের সাইজটা? তো চলো, একদম কাতলা মাছের গাধার পেটি, গাধাকে দিয়ে দিয়েছে, গাধা খেয়ে বলবে এটা গাধা আর এটা গাদা। যাই হোক, একদম টাটকা মাছ, যেরকম কাতলা মাছ হয়, একদম তৈলাক্ত, চর্বিযুক্ত। এবং মাছের দেখো একটু হোয়াইট কালারটা আমি দেখাতে বলবো, দেখো কতটা ফ্রেশ, দেখতে পাচ্ছ? পুরো একদম ফ্রেশ। মানে যত হোয়াইট কালার হবে, হোয়াইটিশ, তত মাছটা ফ্রেশ হবে, যেটুকু আমি জানি, তাই তো দাদা?
একদম ঠিকঠাক।
তো একদম কিন্তু ফ্রেশ মাছ, এবং খেয়েও বুঝতে পারছি যে না একদম ব্যাপারটা পুরোপুরি ফ্রেশ। ওটাই যে বললাম, এখানে এই জিনিসটাই কিন্তু তোমরা পাবে, তোমরা আবার পাবে না যে হ্যাঁ এসি বা চাকচমক কিন্তু পাবে না, কিন্তু খাবারের কোয়ালিটি যদি খুঁজতে হয়, যারা মুখে খাবারের টেস্ট বোঝে তাদের কিন্তু এই জায়গায় একবার হলেও আসতেই হবে, এটুকু বলতে পারি।
হ্যাঁ,
চলো আপাতত খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, মাছটা আর একটু খেয়ে দেখি। চলো। আহা, সত্যি মানে আমি দাদার খোঁজ পেয়ে এসেছি, আমি কোনো কিছু তারিফ নয় কিছু নয়, মানে অনেস্ট রিভিউ তোমাদেরকে দিচ্ছি এখানে বসে। সত্যি কিন্তু খাবারের কোয়ালিটি অনবদ্য। আমি একটু আগে আর এক জায়গাও খেয়ে এলাম, কিন্তু সেইখানের সাথে এইখানে তুলনা করা যায় না, এটুকুই বলতে পারি। এইখানের খাবার কিন্তু এইখানের মতোই, যেটা হওয়া উচিত সেটাই কিন্তু এইখানে, এইটুকু আমি বারবার বলছি।
এরকম ভালো ভালো খোঁজের জন্য কি করতে হবে?
চ্যানেলটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইবটা করতে পারো, পাশে কিন্তু থাকতেই হবে, এইটুকু কিন্তু কথা দিতে হবে।
শেয়ার করতে হবে, আর পাশে থাকতে।
তো চলো আমি খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে শেষ কথায় আসছি।
তো এইরকম খাবারের খোঁজ, ভালো খোঁজ মানে দিলাম যে, তার জন্য আমার নিজেরও খুব ভালো লাগছে যে দেবাশিস খেয়ে
তৃপ্তি,
তৃপ্তি পেয়েছে। তো যেহেতু বাংলা কথাটাই আসা উচিত, কেন এত সুন্দর একটা খাবারের মানে কি বলবো, এত সুন্দর খাবার দেওয়া, খাবার পরিবেশন করা এবং তার বানানোটা, তার জন্যে আমাদের চৌহানদাকে সবাই মিলে, দুজন মিলে স্যালুট জানাই।
স্যালুট,
খুব সুন্দর খাওয়া দাওয়া এবং ব্যবহার কিন্তু খুব সুন্দর। তো একদম একদম চলো,
অমায়িক ব্যবহার একদম। খাওয়া দাওয়া তো করছিলাম, চৌহানদাকে বললাম একটু মাংসের ঝোল দিতে। যাই হোক, দেখতে পাচ্ছ সেই মাংসের ঝোলের সাথেও কিন্তু এই যে এটা হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে ব্যবহার, এটার কথাই আমি বলছিলাম, বুঝতেই পারছো। তো চলো ঝোলটা একটু খেয়ে দেখি, মাংস তো আমি খাইনি, মাছ খেয়েছি যেহেতু। তো চলো ঝোলটা খেয়ে দেখি। মাংসের ঝোলটা একদম ফ্লেভারফুল এবং সবকটা মশলা যে পিষে দেওয়া হয়েছে, মশলা কি শিলে বাটা হয় দেখেছো, সেই বলে দিলাম, একদম শিলে বেটিয়ে কিন্তু একদম মশলাগুলো যে সুন্দরভাবে মিশেছে, আর ঝোলটারই এত টেস্ট, বুঝতেই পারছো মাংসটার কতটাই টেস্ট হতে পারে, বুঝতেই পারছো, একদম অসাধারণ।
হুম হুম,
দাদা খেয়েছে, দাদা কেমন লেগেছে?
দারুণ দারুণ।
দারুণ। মাংসের ঝোল খেয়েই বুঝতে পারছি যে মাংসটাও, হ্যাঁ মনে হলো একটা ভালো ঘরোয়া ফিল এবং ভালো খাবার দাবার খেলাম।
অনেকদিন পর খেলাম, মনে হলো যেন না একটা ঘরোয়া একটা ফিল আছে।
আর্টিফিশিয়াল খাবার তো হ্যাঁ
অনেক হোটেলেই তো খাই আমরা, তো সেই হোটেলের তুলনায় এই দাদার হোটেলে মানে একটা টেস্ট, মানে মশলার একটা কিন্তু একদম সামঞ্জস্য আছে।
টেস্টের ব্যাপারটা কিন্তু গুণাগুণ একদম যথার্থ আছে, যথার্থ। দেওয়া মোটামুটি কমপ্লিট। সিরিয়াসলি বলছি, অনেক জায়গায় আমরা খাই, খাবার রিভিউ দিই, বাট এই জায়গাটার কিন্তু কোয়ালিটি আমাকে কিন্তু এই যে দাদা দাঁড়িয়ে আছে, এক পয়সা কিন্তু কোনো কিছু দেয়নি যে আমি বলছি, এটা আমার ভেতর থেকে বলছি, অনেস্ট রিভিউ দিচ্ছি যে সিরিয়াসলি কিন্তু খাবার টেস্ট একদম ঘরোয়া, যেটা তোমরা ডেইলি খেলে, ক্রমাগত খেলে কোনো ক্ষতি হবে না। কি দাদা, ঠিক কথা বলছি তো?
না, কোনো ক্ষতি হবে না। আমার সব মানে ये মশলা जो গোটা মশলা নিয়ে গুঁড়ো করে রান্না করি।
কোনো ক্ষতি হবে না। हाँ, हिंदी में बोलिए अगर हिंदी में बोलना चाहे, कोई दिक्कत नहीं है।
হ্যাঁ, হুম,
तो जो भी है माने एकदम ऑथेंटिक है और माने पिसाई किया हुआ बनाते हैं सब।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, সত্যি কথা বলছি, খুব সুন্দর লাগলো। অনেক জায়গায় খেয়েছি, বাট এই জায়গায় যে দাদাকে দেখছো, এই দাদার মুখটা দেখে রাখো। আর লোকেশন তো দিয়ে দেবো, আর কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন নাম্বার?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তো ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা একদম কল করে লোকেশন জেনে চলে আসতে পারো।
হ্যাঁ, হুম, বোর্ডের উপরে লেখা আছে।
বোর্ডের ওপরে লেখাও আছে। তো যাই হোক, এরকম আরেকটা এখানে দেখছি, আরে বাপরে বাপ, এটা কি হচ্ছে?
হুম হুম, এ বাগুন ভর্তা হচ্ছে।
বেগুন ভর্তা। আরে বাপরে বাপ, এটা কি রাতের জন্য?
হ্যাঁ হ্যাঁ, রাত্রের জন্য রুটির সঙ্গে খায়।
রাতের প্রিপারেশন? রুটির সাথে, ও রাত্রিরে রুটির সাথে প্রিপারেশন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
বাহ বাহ, দারুণ।
আদা রসুন এ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে তৈরি করা হবে।
টমেটো, টমেটো একদম, ও শুনেই তো একদম হেভি লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ দাদা, মানে এত সুন্দর খাবার খাওয়ানোর জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া দাওয়া তো খেয়ে মোটামুটি পেট একদম ঢোল হয়ে গেছে, এমনিতেও ঢোল, তো ওসব বাদ দাও, বাট খাবার কোয়ালিটি নো ডাউট, যেটা আমি মাছ খেলাম একদম ফ্রেশ। মানে এইখানকার খাবার কিন্তু খুব অল্প পরিমাণে বাড়ানো হয় আর সব কিছু শেষ হয়ে যায়, কিছু মোটামুটি বাঁচে না, তাই তো?
বাঁচে না। হুম
মানে ডেলি কাটটা ডেলি খাবার তার মানে তৈরি করা হয়, বুঝতেই পারছো, এটাই এখানকার কিন্তু একদম ঐতিহ্য জিনিস, বুঝতেই পারছো।
হুম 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 হুম
যাই হোক, অনেস্টলি বলছি, খুব ভালো লাগলো খাবার দাবার।
হুম
আমি চাইবো আমার এই ভিডিও দেখে যাতে কিছু মানুষ আপনার দোকানে আসুক, এইটুকুই আমি কামনা করতে পারি।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, সব সব হুম হুম হুম,
কি তোমরা আসবে তো? তোমরাই কিন্তু তার জবাবটা দাদাকে দেবে এবং দাদার সাথে মানে ব্যবহার অমায়িক।
ঠিক আছে। হুম, ঠিক ঠিক, নমস্কার দাদা, ঠিক।
আচ্ছা, নমস্কার দাদা, এলাম তাহলে।